আমার নাম হল আহসান জামেল পড়াশোনা দাওরা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ বছর আদব বিভাগে পড়ছি আমার নাম মাহফুজ বাড়ি সিলেটে আমি এবছর আদব বিভাগে পড়ছি জামিয়াতুল উস্তাদে মোহাম্মদপুর ডাকে পবিত্র কোরআনে কোন নবীর নাম সবচাইতে বেশি উল্লেখ আছে

সূরার সংখ্যা হলো 114 টি এবং আয়াত সংখ্যা হলো 6666 টা তো আপনি কি এই বিষয়ে তার সাথে একমত আজ শুনতেন নি একমত আছে একমত আচ্ছা আচ্ছা তাহলে এটা আসলে উত্তরটা আমরা নিতে পারছি না আমরা তৃতীয় প্রশ্নে যাব সেই সঠিক উত্তরটা হবে পবিত্র কোরআনে সূরা আছে 114 টা এবং পবিত্র কোরআনের টোটাল আয়াত সংখ্যা আছে ছয় হাজার দুশো ছত্রিশটা এটা আপনারা আজকে বাসায় যেয়ে মিলিয়ে দেখতে পারবেন আপনার বাসায় যেই পবিত্র কোরআনটা আছে সেইটার ভিতরেই ছয় হাজার দুশো ছত্রিশটা আয়াত আছে একটা কমও নাই বেশিও নাই আপনার সুরা ফাতেহার থেকে সুরা নাস পর্যন্ত আয়াত সংখ্যা গুনবেন সঠিক উত্তর আপনি নিজের হাতে পেয়ে যাবেন আর যেটা আমাদের প্রচলিত আছে এটা আসলে একটা ধারণার উপর সংখ্যা মূলত এটা শিয়াদের থেকে আসতে পবিত্র কোরআনের প্রথম আয়াত কোথায় অবতীর্ণ হয়েছে পবিত্র কোরআনের প্রথম আয়াত অবতীর্ণ হয় মক্কায় কোথায় মক্কায় তাহলে হেরাগো হাই জি আপনাদের উত্তর সঠিক হয়েছে আমাদের এই প্রোগ্রামটা আপনাদের কেমন লেগেছে অনেক মানে সুন্দর একটি উদ্যোগ এটা দেখা যায় সবাই মানে এই বিষয়গুলো সবাই জানে না প্রশ্ন করার পরে যদি নাও পারে কেউ আপনারা এটা তাদেরকে বলে দিলে দেখা যায় অনেক মানে সুন্দর সুন্দর অনেকগুলো বিষয় জানা হয়ে যায় মানুষের উদ্যোগটা খুব সুন্দর ভাল লাগছে আলহামদুলিল্লাহ আমাদের যেহেতু কোরআন নিয়েই প্রশ্ন হয়েছে এবং কোরআনের ধারক বাহকদের চরিত্র কেমন হওয়া উচিত সেই বিষয়টা কিন্তু আমাদের প্রত্যেকেরই অনুদাবনে থাকা দরকার কারণ আমরা প্রত্যেকেই কোরআনের ধারকবাহক তো এর জন্য আমাদের কোরআনের ধারক চরিত্র কেমন হবে সেই ব্যাপারে আমরা একটি বই বাইকে তুলে দিলাম শুক্রিয়া আমরা আসলে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করে আমরা প্রশ্নগুলো জানলাম এবং যে আলহামদুলিল্লাহ মানে আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে অনেক সাধারণ মানুষ যারা ইসলাম সম্পর্কে অবগত না তারাও আপনাদের এই প্রোগ্রামের মধ্যে অনেক কিছু জানতে পারে এটা তাদের জন্য অনেক ভালো এবং আপনারাও এর সবের অধিকারী হবে ইনশাআল্লাহ আল্লাহ চমৎকার মতো দেওয়ার জন্য